কিভাবে একজন ভালো ছেলের জীবন পাগলে পরিণত হয় একটি মেয়ের জন্য, আজকের এই ভিডিওতে সেই কাহিনী তোমাদেরকে শোনাবো। না, এটা কোনো কাহিনী না, এটা বাস্তব ঘটনা যেটা এই ছেলেটির সাথে হয়েছে। তো ছেলেটিকে দেখতে তোমরা বুঝতেই পারছো যে মেন্টালিটি কতটা প্রবলেম এবং ডিস্টার্বে রয়েছে সে। একটি মেয়ের কারণে তার জীবনটা কিভাবে নরকে পরিণত হয়েছে, সুস্থ এবং কত ভালো একজন ছেলে ছিল। তো সেই কাহিনীটাই আজকে তোমাদেরকে ডিটেলস এই ভিডিওর মাধ্যমে জানাবো এবং শেয়ার করব, যাতে তোমরাও জানতে পারো এবং সাবধান হতে পারো যে কারো জীবন এইভাবে নষ্ট করাটা একদম উচিত না। তো চলো মূল কথাতে চলে যাই। সর্বপ্রথমে কিন্তু এই ছেলেটি এইরকম ছিল না, খুবই সুন্দর এবং সুপুরুষ একজন ভদ্র ভালো মনের মানুষ ছিল। আর এই একটা ভালো কোম্পানিতে কাজও করতো, ভালো বিজনেস করতো, ঠিক আছে। তারপরে হঠাৎ করে একদিন তার পরিবারের সকলে বলে যে তোর তো এখন বিয়ের বয়স হয়ে গেছে, তোর তাহলে আমরা মেয়ে দেখি এবং তোর জন্য বিয়ের আলোচনা করি। তখন সেই ছেলেটি বাড়িতে জানায় যে ঠিক আছে, তোমরা যেটা ভালো মনে করো সেটা করো। তাদের বাড়ির লোক সেই মতো মেয়ে দেখতে শুরু করে এবং দেখার পরে একটা মেয়ে পছন্দ হয় এবং তার সাথে তার বিয়ে দিয়ে দেয়। বিয়ে দেওয়ার পর ভালোই কাটছিল তাদের দিনকাল, কিন্তু কিছুদিন যেতেই মেয়েটি হুট করে ঝগড়া শুরু করে দিল, ঝামেলা শুরু করে দিল। বিনা কারণে বিনা কথাতেই ঝগড়া করতো এবং বাপের বাড়ি চলে যেত। এইভাবে বেশ কিছুদিন কাটার পর হঠাৎ করে একদিন মেয়েটি মুখ খুলল যে আমি আর তোমার সাথে সংসার করতে পারবো না। তখন ছেলেটি জিজ্ঞাসা করে এবং ছেলেটির পরিবারের সকলে জিজ্ঞাসা করে যে কেন, কি হয়েছে, কেন তুমি সংসার করতে পারবে না, বেশ তো তোমাদের জীবনটা সুখেই কাটছিল। তখন সেই মেয়েটি তার পরিবারকে এবং সকলের সামনে ছেলেটিকে বলে যে এই ছেলে আমাকে বিবাহ করার পর আমাকে কোনোদিনও যে স্বামীর সুখ এবং স্বামীর যে ভালোবাসাটা হয় সেটা আমাকে সেই ছেলেটা দিতে পারে না। তাই বলে। পুরো গ্রামের লোক এবং তাদের পরিবারের সকলের সামনে এই ছেলেটিকে এই রকম কথা শুনতে হয়ে ছেলেটির মনটা কিন্তু ভেঙে যায় এবং অনেকটা কিন্তু কষ্ট পায় আর লজ্জিত হয়, কারণ এত লোকের সামনে এই ধরনের কথাটা বলাটা একদম উচিত হয়নি মেয়েটিকে। তো মেয়েটি কোনো লজ্জা না করে সকলের সামনে তাকে বলে, তোমার ছেলে আমার চাহিদা মেটাতে পারে না, আমাকে শুধু খাওয়ালে পড়ালেই হবে না, আমারও কিছু শখ আছে, আশা আছে, স্বামীর ভালোবাসা আছে, সেই সব তোমার ছেলে আমাকে দিতে পারে না। তো এইরকম বলে অপমান করে সকলের সামনে। তখন মেয়েটি বলে যে আমি এই ছেলের সাথে আর সংসার করতে পারবো না, আমি একে ডিভোর্স দিব, আমি অন্য কাউকে বিয়ে করব, অন্য জায়গায় সংসার করব, তবুও তোমার সংসারে আর কখনো ফিরে যাব না। যেই যে ছেলে আমাকে একজন স্বামীর সুখ না দিতে পারে তার সাথে সংসার করে আমি আমার জীবনটা বরবাদ করে দিতে পারি না, এইরকম বলে অপমান করে এবং সকলের সামনে এই ধরনের কথা মেয়েটি ছেলেটিকে বলে। তখন ছেলেটি লজ্জিত এবং অপমান হয়ে সেখান থেকে চলে আসে এবং তাকে বলে যে বেশ, তুমি যেটাতে সুখী আমি সেটাই করব। আর সেটা বলে সে চলে আসে এবং কিছুদিন পরেই তাদের ডিভোর্স হয়ে যায়। আর ডিভোর্স হয়ে যাওয়ার পরে ছেলেটা কিন্তু এই সব বিষয় নিয়ে চিন্তা ভাবনা করে করে কিন্তু অনেকটাই ডিস্টার্ব মেন্টালিটি প্রবলেম হয়ে যায় এবং দেখতে দেখতে ধীরে ধীরে নিজেকে একটা পাগলে পরিণত করে। এখন তাকে দেখে বুঝেই বোঝাই যাচ্ছে যে এ কতটা মেন্টালিটি হ্যারাসমেন্ট এবং কতটা পাগল রয়েছে, ঠিক আছে। কিন্তু কি করবে বেচারি, এভাবেই তার জীবনযাপন করছে। আর ওইদিকে সেই মেয়েটি অন্য জায়গাতে নতুন সংসার বিছিয়ে খুব সুখে শান্তিতে দিন যাপন করছে এবং নিজের জীবনটাকে উপভোগ করছে। আর এইদিকে এই ছেলেটি তাকে কিন্তু অনেকটা ভালোবাসতো এবং খাওয়া দাওয়া পড়া কোনো কিছুতে কিন্তু কমতি রাখেনি। শুধু তার একটাই প্রবলেম যে সেই তাকে যে স্বামীর ভালোবাসা হয় সেটা সম্পূর্ণভাবে দিতে পারছিল না, ব্যাস এইটুকু প্রবলেমের জন্য তাকে ছেড়ে দিয়ে মেয়েটি অন্য জায়গায় সংসার বুনে এবং এই ছেলেটি নরকের মধ্যে চলে যায়। ধীরে ধীরে একাকিত্ব এবং অন্ধকারের ভিতরে তলিয়ে যায় তার জীবন, তার ভবিষ্যৎ। তার বাবা মা অনেক চেষ্টা করেছিল তাকে নতুন করে আবারও অন্য জায়গায় বিয়ে দিয়ে সংসার গোছানোর, কিন্তু সেই ছেলেটি আর অন্য কোথাও সংসার বুনতে চায়নি, কারণ তার একবারই মন ভেঙে গেছে বলে সে আর কোনো মেয়েদেরকেই বিশ্বাস করতে পারছে না। সে ভাবছে সকলেই এইরকম হবে, আবার বিয়ে করব আবারও এইরকমই ঘটনা ঘটবে, এই ভেবে এই ছেলেটি আর দ্বিতীয়বার বিয়ে করার কথা ভাবেনি এবং এভাবেই একাকিত্বভাবে দিন যাপন করছে। এবং এখন সে ভ্যান চালায়। আগে কত সুন্দর একটা ভালো কোম্পানিতে কাজ করতো, আর এখন ভ্যান চালিয়ে তার জীবন যাপন করে এবং তার ফ্যামিলির কিছু দায়িত্ব পালন করে। আর সে কিন্তু এখন কারোর সাথে অত কথাও বলে না, চুপচাপ থাকে। আর ধীরে ধীরে নিজের যে রূপ ছিল, যে যৌবন ছিল, সেটাকেও চেঞ্জ করে দিয়েছে। আগে এই ছেলেটি কি সুন্দর দেখতে ছিল, তার আমার কাছে ছবি নেই বলে আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, কিন্তু সেই ছেলেটা কিন্তু আগে অনেকই সুন্দর ছিল দেখতে, আর এখন দেখতে কিরকমই হয়েছে। তো এই ছেলেটি মাঝে মধ্যেই আমার কাছে আসে এবং আমার পার্লারে সেভিং করে, হেয়ার কাট করে। তো আজ এসেছিল আমার এখানে সেভিং করতে। তো আমি তখন তাকে বলি যে তোমার একটা ভিডিও করব এবং তোমার যে লাইফ স্টোরি, যে তোমার সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা কিন্তু পুরো বিশ্বের মানুষকে জানা উচিত এবং বোঝা উচিত। তো তখন সে বলে ঠিক আছে, তোর যেটা ভালো মনে হয় সেটা কর, তাই বলে। এই ছেলেটি কিন্তু এখন আর অত কিছু পরোয়া করে না বা অত কিছু বুঝে না, ঠিক আছে? যে যা বলে সে সা তাই করে, মানে একদম সিধা সাধা একদম ছোট বাচ্চার মতো হয়ে গেছে। তো আমি তখন তাকে বলি যে আমি তোমার ভিডিও করে তোমার জীবনের সাথে যেটা হয়েছে আমি সেটার কিন্তু একটা কাহিনী পুরোটা ডিটেলস আমি শেয়ার করব আমার ইউটিউব চ্যানেলে। তখন সে বলে ঠিক আছে অবশ্যই করতে পারিস, তোর আমার কোনো প্রবলেম নাই। তখন আমি ভিডিও শ্যুট করে তার জীবন কাহিনীটা তোমাদেরকে শোনালাম। আর হ্যাঁ, আর একটা কথা বলে দিই, এটা কিন্তু কোনো ফেক না, এটা রিয়েল, ওকে? এটা বাস্তবে তার সাথে হয়েছে, যার কারণে তার এই রকম দশা হয়েছে আজ। তো আজকের ভিডিওটা এটাই ছিল যে একজন মেয়ের জন্য একজন ছেলের জীবন কিভাবে এইভাবে বদলে গেল। তাই বলবো সকল মেয়েদেরকে, তোমাদের স্বামী বা তোমাদের আশেপাশে কারো যদি এইরকম অবস্থা হয় তাহলে তোমরা কি করবে? তোমরা কাউকে এভাবে হুট করে ছেড়ে দিয়ে যেও না। একটা মানুষ যদি তোমাকে সম্পূর্ণ দিয়ে ভালোবাসতে পারে তাহলে তার সাথে থাকাটা উচিত, ছোট্ট একটা কারণে এভাবে ছেড়ে দেওয়া উচিত না। তো যাই হোক, আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু এই কাহিনীটা জানার পর আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে যে এই মেয়েটি কি এই ছেলেটির সঙ্গে ঠিক কাজ করেছে, সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে লিখে জানাবে। কে কোথা থেকে ভিডিওটা দেখলে জানাবে। আর আমরা হচ্ছি ইন্ডিয়া, মালদা জেলা, ভারত থেকে। এই ছেলেটি আমাদের মালদাতেই, আমাদের এখানেই বাড়ি, ঠিক আছে? তো এই মাঝে মধ্যে আসে। তো যাই হোক, এটাই কাহিনী বলার ছিল। তো কেমন লাগলো কাহিনীটা অবশ্যই জানাবে। আমার কিন্তু অনেক খারাপ লেগেছে এই ছেলেটার বিষয়ে এসব জেনে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। সো ধন্যবাদ। এরকম বিভিন্ন ধরনের ইন্টারেস্ট এবং রিয়াল কাহিনী জানতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।